নলহাটি নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি বিশেষ বৈঠক কমিটিদের নিয়ে। বিগত দিনে আমরা দেখেছি, নলহাটি নাগরিক মঞ্চের পক্ষ থেকে জনসাধারণের জন্য বিভিন্ন দাবি নিয়ে রেলওয়ে কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা করেছেন, ধর্ণা প্রদর্শন করেছেন একাধিকবার। নাগরিক মঞ্চের সভাপতি সনকা বিশ্বাস জানান, বিগত 27শে মার্চ হাওড়া ডিভিশনের এসিএম নাগরিক মঞ্চের সঙ্গে বৈঠকে বসে লিখিত আশ্বাস দিয়েছিলেন, তাদের যে সকল ট্রেনের স্টপেজ সহ একাধিক দাবি আছে, সেগুলি পর্যালোচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া যাচ্ছে তা আগামী দিনে লোকসভা ভোটের পরে জানিয়ে দেওয়ার কথা। ভোট পরবর্তী এখনও রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে এখনও কিছু জানানোই হয়নি। আজকের এই বৈঠকে নাগরিক মঞ্চের সভাপতি জানান, এই পরিপ্রেক্ষিতে রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে কোনো সদুত্তর না পেলে আগামী দিনে রেল বন্ধের কর্মসূচিতে নামবে নলহাটি নাগরিক মঞ্চ। বিস্তারিত জানবো নলহাটি নাগরিক মঞ্চের প্রতিনিধিদের কাছ থেকে। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS TIME 24x7।
আজকে আপনাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে কি আলোচনা বিষয় আজকে নিয়েছেন, আপনারা করছেন?
আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটা আলোচনায় আমরা আসতে চলেছি যে 27শে মার্চ এসিএম হাওড়া তিনি এসেছিলেন। তিনি আমাদেরকে লিখিতভাবে কিছু বলে গেছিলেন যে আমরা এখন ভোট চলছে, এখন আমরা কিছু করতে পারবো না, ভোট পরবর্তীকালীন আমরা এটা ব্যাপারটা সিদ্ধান্ত নেব। তো ট্রেনের ব্যাপারে এখন পর্যন্ত কী সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সেই ব্যাপারে কিছু জানতে পারছি না। সেই জন্য আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে, সেই ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত নিতে চলেছি।
তো কী হবে আপনাদের পরবর্তী পদক্ষেপ?
যদি আমাদের এসিএম কোনোরূপভাবে কিছু লিখিত না জানান, তখন আমরা আবার নতুনভাবে রেল রোকো আন্দোলনে নামতে চলেছি।
আপনার নাম?
আমার নাম সনকা বিশ্বাস।
আপনি কোন পদে আছেন?
এখানে সভাপতি পদে নিয়োগ নাগরিক মঞ্চের।
নাগরিক মঞ্চে।
আলোচনা বলতে গেলে 27শে মার্চ এসিএম হাওড়া এসেছিলেন। আমরা একটা ট্রেন রোকোর এর আলটিমেটাম দিয়েছিলাম। সেই পরিপ্রেক্ষিতে আসার পর উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে এখন ইলেকশন পারপাস, আমরা কিছু করতে পারবো না, ইলেকশন মিটলে আমরা নলহাটি ট্রেনের স্টপেজের ব্যাপার নিয়ে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু ইলেকশন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত রেল আমাদেরকে জানায়নি। আমরা বাধ্য হয়ে 14ই জুলাই সকাল থেকে রেল অবরোধের ডাক দিয়েছি।
দিয়েছেন ভোটের আগে, এখন আপনারা কি করবেন?
আমরা 14 জুলাই গাড়ি ঘেরাও করব। আমরা আলটিমেটাম দিয়েছি, আলটিমেটাম দেওয়ার পরেও রেল যদি না শোনে, আমরা গাড়ি ঘেরাও করতে বাধ্য হব।
তো কাকে কাকে আপনারা অ্যাপ্লিকেশন?
আমরা application GM, General Manager Eastern Railway, CPRO Eastern Railway, DRM Howrah, Senior DCM Howrah, DM Suri, SDO Rampurhat, OC Nalhati.
শতাব্দী রায়, এমপি শতাব্দী রায় আর এমএলএ রাজেন্দ্র প্রসাদ সিং। আমরা অলরেডি সবকে জানিয়ে দিয়েছি যে আমরা 14 জুলাই থেকে গাড়ি ঘেরাও করব।
Al Heram International Tour and Travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পন্ন করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। 15 বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি পাথরকলপাড়া। যোগাযোগ করুন 9732316417।